আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। তো আজকে সিরাতে খাতামুল আম্বিয়ার পরবর্তী পাঠ দুনিয়া মে আশআতে ইসলাম তাবলীগ কা পহলা কদম, এখান থেকে শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেই, যাতে করে নিত্য নতুন দরসগুলো আমরা সকলের পূর্বে পেতে পারি এবং অবশ্যই আমরা এই দরসগুলো শেয়ার করার জন্য চেষ্টা করব, যাতে করে অন্যান্য তালেব ইলম ভাই বোন যারা আছে তারা যেন কিছুটা উপকৃত হতে পারে। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। দুনিয়া মে অর্থাৎ দুনিয়াতে, আশআতে ইসলাম ইসলামের প্রচার, আশআত শব্দের অর্থ হচ্ছে প্রচার, তাবলীগ কা পহলা কদম অর্থাৎ তাবলীগের প্রথম ধাপ, তাবলীগ কা তাবলীগের পহলা কদম প্রথম ধাপ। ইবতেদায়ে জব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর ওহী নাজিল হুই, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর প্রথম যখন ওহী নাজিল হয়, ইবতেদায়ে জব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর ওহী নাজিল হুই, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যখন প্রথম ওহী নাজিল হয়, তো आप सल्लल्लाहु अलैहि वसल्लम एलानन तबलीग के लिए মামুর না তে, তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এলানান প্রকাশ্যভাবে তাবলীগ কে লিয়ে তাবলীগ করার জন্য মামুর না তে অর্থাৎ আদিষ্ট ছিলেন না। যে ওহী নাজিল হওয়ার সাথে সাথেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এরকম আদেশ করে নাই যে আপনি প্রকাশ্যভাবে ইসলাম কি করুন, প্রচার করুন, তাবলীগ করুন, বলকে বরং উসমে তাতে, বলকে উসমে বরং তাতে, সিরিফ শব্দের অর্থ হচ্ছে শুধুমাত্র, आप सल्लल्लाहु अलैहि वसल्लम की जात के लिए আহকাম থে, শুধুমাত্র তার ব্যক্তিগত বিধিবিধানই ছিল।
বরং তাহার মধ্যে শুধুমাত্র হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যক্তিগত বিধিবিধান ছিল। জাত কে লিয়ে মানে কি ব্যক্তিগতর জন্য, হ্যাঁ, আহকাম থে অর্থাৎ বিধিবিধান ছিল। फिर कुछ दीनों सिलसिला वही मुनक़ते रहने के बाद, অতঃপর কিছুদিন ওহী আগমন বন্ধ থাকার পর, ফির অতঃপর কুছ দিনু কিছুদিন সিলসিলায় ওহী মুনকাতে রহনে কে বাদ অর্থাৎ কিছুদিন ওহী আপনার আগমন বন্ধ থাকার পর, বাদ জু আপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর দুবারা ওহী শুরু হুই, অতঃপর যখন আবার দ্বিতীয়বার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দ্বিতীয়বার ওহী অবতীর্ণ হওয়া কি হলো, শুরু হলো। तो उसमें आप सल्लल्लाहु अलैहि वसल्लम को तबलीग इस्लाम के लिए हुकुम हुआ, বলি তখন তাকে ইসলাম প্রচারের নির্দেশ দেয়া হলো। প্রথমে যখন ওহী নাজিল হয় তখন কিন্তু ইসলাম প্রচারের জন্য প্রকাশ্যভাবে আপনার আদেশ দেওয়া হয় নাই, কিন্তু মাঝখানে ওহী বিরতি থাকার পর দ্বিতীয়বার যখন ওহী নাজিল হলো তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রকাশ্যভাবে ইসলাম প্রচার করার জন্য হুকুম হুয়া অর্থাৎ আদেশ করা হলো। মগর কিন্তু দুনিয়া মে জাহালত ওয়া দালালত কি হুকুমত থি, কিন্তু তখন বিশ্বময় ছিল ধর্মহীনতা ও পথভ্রষ্টতার জয় জয়কার। মগর কিন্তু দুনিয়া মে পৃথিবীতে জাহালত ও দালালত কি অজ্ঞতা মূর্খতার হুকুমত থি অর্থাৎ জয় জয়কার ছিল বা রাজত্ব ছিল। বিল খুসুস আরব কা তাকাব্বুর और गुरूर और तकलीद आबाई उन्हें हक पर कान लगाने की हरगिज इजाजत ना देते थी। তো এখানে বলছে বিল খুসুস বিশেষত, বিল খুসুস আরব কা তাকাব্বুর অর্থাৎ আরবের অহংকারী তাকাব্বুরি এবং আওর গুরুর, গুরুর শব্দের অর্থ হচ্ছে ধোঁকা, তাকাব্বুরি অহংকারী ধোঁকা, আওর তাকলিদ আবাই, আওর তাকলিদ আবাই এবং বাপ দাদার অন্ধ অনুকরণ আরবের লোকদেরকে কিছুতেই সত্যের বাণী কানে নেয়ার কি অনুমতি দিচ্ছিল না। উনহে হক পর কান লাগানে কি হারগিজ এজাজত না দেতি থি। ইসলিয়ে এজন্যে, ইসলিয়ে শব্দের অর্থ হচ্ছে এজন্যে বা এই কারণে, ইব্তিদা মে হুকুমত এলাহিয়া কা ইক্তেদা ইয়ে হুয়া, এ কারণে আল্লাহ পাকের হেকমতের দাবি এটাই ছিল যে, ইসলিয়ে ইবতেদা মে, এই জন্যে শুরুতে হেকমতে এলাহি অর্থাৎ আল্লাহ তাআলার হেকমতের দাবি এটাই ছিল যে, ইক্তেদা মানে কি দাবি, कि आपको ऐलानन তবলীগ, যে নবীকে প্রকাশ্যে ইসলাম প্রচারের আদেশ দেয়া যাবে না, कि आपको ऐलानन तबलीग व अशआत इस्लाम का আমর না কিয়া যায়, যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এলানান মানে প্রকাশ্যভাবে দিন প্রচার বা ইসলাম প্রচারের আদেশ আপনার দেয়া যাবে না, না কিয়া যায়, তাকে অন্যথায় আউয়াল হি সে লোক মুতানাফফর না হো যায়, অন্যথায় শুরুতে মানুষ ভীতসন্ত্রস্ত হয়ে উঠতে পারে। যদি শুরুতেই হঠাৎ করে ইসলামের দাওয়াত দেওয়া শুরু করে তাহলে মানুষ কি হতভম্ব হয়ে যাবে, বিভ্রান্তিকর হয়ে যাবে, হ্যাঁ, তা আপনার ভীতিসংস্ত্র হয়ে উঠতে পারে। চুনাঞ্চে ফলে হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নে ইবতিদায়ে দাওয়াত ইসলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে নিজের আপনি জান পেহচানকে, অর্থাৎ নিজের ঘনিষ্ঠ আত্মীয় স্বজন যাদেরকে চিনে, জান পেহচান, হ্যাঁ, জান আপনি জান পেহচান, জান পেহচান কে লোগো মে, অর্থাৎ নিজেদের পরিচিত লোকদের মধ্যে, আর উন শখসু মে, এবং ওই সমস্ত লোকদের মধ্যে শুরু কি জিন পর আপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কো এতেমাদ তা, শুরুতে যাদের উপর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি ছিল, বিশ্বাস ছিল, যে সমস্ত মানুষের প্রতি যারা নিকটাত্মীয় ছিল, যারা পরিচিত ছিল, এবং ওই সমস্ত মানুষ যাদেরকে শুরুতে ইসলামের শুরুতে কি করত, এতেমাদ তা, তাদের উপর কি ছিল, বিশ্বাস ছিল। ইয়া আপ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম फरास्त के दरिया उनमें खैर व सलाह के आसार देखते थे, অথবা ইয়া আপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরাস্ত কে দরিয়া উনমে খায়র ওয়া সালাহ কে আসার দেখতে थे, অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের মাঝে বিশ্বাস ভাজন যে সমস্ত লোক আছে তাদের মধ্যে দাওয়াতের কাজ কি করেছিলেন, শুরু করেছিলেন। আসার দেখতে মানে তাদের মধ্যে কি আলামত ছিল যে এদেরকে দাওয়াত দিলে এরা দাওয়াত কি কবুল করবে, কোনো ঝগড়া ফাসাদ হবে না।
ইস তরিকা সে সবসে পহলে ज़ौज मुतहरा हज़रत खदीजा रदियल्लाहु ताला अन्हा और हज़रत अबू बकर सिद्दीक रदियल्लाहु ताला अन्हु और आपके चाचा ज़ाद भाई हज़रत अली कररमहुल्लाह वजहू और आप सल्लल्लाहु अलैहि वसल्लम के मातबनी ज़ैद इब्ने हारिसा मुशरफ বা ইসলাম হুই। অর্থাৎ এখানে বললেন এ প্রক্রিয়ায়, ইস তরিকা সে, এই প্রক্রিয়ায় যে উপরে যে বলছে পরিচিত লোক, যাদেরকে বিশ্বাস করতেন, হ্যাঁ, এবং যাদের মাঝে ইস তরিকে সে অর্থাৎ এই পদ্ধতিতে সবসে পেহলে জাওজায়ে মুতাহহারা হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, অর্থাৎ এই প্রক্রিয়ায় দাওয়াতের কাজ শুরু করলে তিনি সর্বপ্রথম তিনার নিজের স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই আলী और আপকে চাচা জাদ ভাই এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা, অর্থাৎ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু और आप सल्लल्लाहु अलैहि वसल्लम के মাতবনি জায়েদ ইবনে হারেসা, এবং মাতবনি মানে কি পালক পুত্র জায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুম ইসলামের ছায়াতলে আশ্রয় গ্রহণ করেন, ইসলামের ছায়াতলে মশরুফ বা ইসলাম হুই, অর্থাৎ ইসলামের ছায়াতলে কি করেন, ইসলামের ছায়াতলে আশ্রয় গ্রহণ করেন বা ইসলাম গ্রহণ করেন। और হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবুয়ত সে পহলে, এবং হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবুয়তের পূর্বে হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দোস্ত থে, অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বন্ধু ছিল। और आप সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সিদক ওয়া দিয়ানত ওয়া আখলাক সে খুব ওয়াকিফ থে, এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্যবাদিতা এবং আমানতদারিতা এবং চরিত্র সম্পর্কে বা আখলাক সম্পর্কে খুব ভালোভাবে তিনি কি ওয়াকিফ তে, অর্থাৎ তিনি জানতেন, খুব ভালোভাবে জানতেন।
जब आप सल्लल्लाहु अलैहि वसल्लम ने उनको रिसालत इलाहिया की खबर दी तो फौरन आपने तस्दीक की और কালিমা পড়কর মুসলমান হো গই। যখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনাকে অর্থাৎ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, হ্যাঁ, রিসালতে এলাহিয়া অর্থাৎ আল্লাহ তাআলার রিসালাত বা কিতাব এর কি দিল, খবর দিয়ে অর্থাৎ সংবাদ দিল। সংবাদ দেওয়ার সাথে সাথে তু ফৌরান, তখন তৎক্ষণাৎ, ফৌরান শব্দের অর্থ হচ্ছে তৎক্ষণাৎ, আপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নে আপনে সরি তু ফৌরান তখন তৎক্ষণাৎ আপনে তাসদিক কি, অর্থাৎ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তৎক্ষণাৎ কি করলেন, বিশ্বাস করলেন আল্লাহ তাআলার রিসালাত বা কিতাবকে, হ্যাঁ। और কালিমা পড়কর মুসলমান হো গয়ে, এবং কালিমা পড়ে মুসলমান হয়ে গেছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনে কওম কে মুসলিম বুজুর্গ थे, অর্থাৎ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজ সম্প্রদায়ের মুসলিম, নিজ সম্প্রদায়ে তিনি মুসলমান, বড় কি মুসলমান ছিলেন। তামাম মুআমালাত, সমস্ত মুআমালাত, হ্যাঁ, মুআমালাতের মধ্যে, লেনদেনের মধ্যে, লেনদেনের ক্ষেত্রে, আচার ব্যবহারের ক্ষেত্রে লোক উন পর এতেমাদ করতে, লোকেরা ওনার উপর কি করতো, বিশ্বাস করত। এতেমাদ শব্দের অর্থ হচ্ছে বিশ্বাস করতে थे। আচ্ছা, ইসলাম মে দাখিল হোনে কে বাদ, ইসলাম গ্রহণ করার পর বা ইসলামের ছায়াতলে প্রবেশ করার পর, আপ রাদিয়াল্লাহু তাআলা আনহু নে ভি উন লোগোं को দাওয়াত ইসলাম দেনে শুরু কি, অর্থাৎ ইসলামের সুশীতল ছায়াতলে প্রবেশ করার পর তিনিও অর্থাৎ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার ওই সমস্ত লোকদেরকে দাওয়াত, ইসলামের দাওয়াত দেওয়া কি করলো, শুরু করলো। জিন মে কুছ সলাহ ওয়া খায়ের কে আসার দেখে, যাদের মধ্যে কিছু সংশোধনীয় বা কল্যাণময় কোনো আলামত দেখেছেন। চুনাঞ্চে সুতরাং হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুর রহমান ইবনে আউফ, সাদ ইবনে আবি ওয়াক্কাস, জুবাইর ইবনুল আওয়াম और तलहा ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুম ने উনকি দাওয়াত কবুল কি, অর্থাৎ ওনারা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাওয়াত কি করলেন, কবুল করলেন, গ্রহণ করলেন। और आप रदियल्लाहु ताला अन्हु उन सब को हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम की खिदमत में ले गई, এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের সকলকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে নিয়ে গেলেন। और সব কে সব মুসলমান হো গই, এবং সকলেই মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ।
উনকে বাদ, ওনাদের পর, এখানে যে নামগুলো উল্লেখ করেছে ওনাদের পর আবু উবাইদা ইবনে জর্রাহ, উনি আশারায়ে মুবাশশারার মধ্যে থেকে একজন। আবু উবাইদা ইবনে জর্রাহ, উবাইদা ইবনে হারেস ইবনে আব্দুল মুত্তালিব, সাঈদ ইবনে জায়েদ আদবি, Abu Salama Makhzumi, Khalid ইবনে সাঈদ ইবনুল আস, উসমান ইবনে মাযউন রাদিয়াল্লাহু তাআলা আনহু আর উনকে দোনো ভাই, এবং ওনার দুইজন ভাই উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু আনহুর ওনার কি দুইজন ভাই কুদ্দামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু और আরকাম ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন মুশরুফে বা ইসলাম হুই, অর্থাৎ ওনারা সকলেই ইসলামের সুশীতল ছায়াতলে তারা কি করেছেন, প্রবেশ করেছেন বা ইসলাম গ্রহণ করেছেন। ইয়ে সব কে সব কুরাইশ মে সে থে, এখানে যে নামগুলো বলছে সাহাবায়ে কেরামের সকলেই কুরাইশদের মধ্য থেকে ছিল। আবার গায়রে কুরাইশ মে সে, এবং কুরাইশ গোত্র ব্যতীত আবার কুরাইশ মে সে সুহাইব রুমি, সুহাইব রুমি উনি কুরাইশি ছিলেন না। আম্মার ইবনে ইয়াসির, তারপরে আবু যর গফারি, আবুজর গফারি, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম দাখিল হই, অর্থাৎ ওনারা কি কুরাইশ বংশের কুরাইশি ছিলেন না, তারাও কি ইসলাম কি করেছেন, গ্রহণ করেছেন। উস ওয়াক্ত তক, ওই সময় পর্যন্ত ये দাওয়াত ইসলাম মহাজ খুফিয়া জারি থি, ওই সময় পর্যন্ত ইসলামের যে দাওয়াত সেটা শুধুমাত্র খুফিয়া শব্দের অর্থ হচ্ছে লুকোচুরি, অর্থাৎ এখান থেকে উদ্দেশ্য হচ্ছে গোপনে কি ছিল, জারি ছিল, চলমান ছিল। ইবাদত और आमाल शरइया भी चुप चुप কর আদা কিয়ে যাতে থে, অর্থাৎ ইবাদত और আমাল শরইয়া ভি, এবং শরীয়তের আমল সমূহ চুপ চুপ কর, অর্থাৎ চুপে চুপে আদা কিয়ে যাতে থে, অর্থাৎ আদায় করা হতো। ইহা তক কে, এমন কি বেটা বাপ সে, অর্থাৎ ছেলে বাপ থেকে চুপে চুপে কি করতো, ইবাদত বন্দি করতো এবং শরীয়তের কাজ করতো। আর বাপ বেটে সে, এবং বাবা সন্তান থেকে লুকোচুরি ভাবে, অর্থাৎ চুপে চুপে কি করতো, ইবাদত করতো। আর বাপ বেটে সে চুপ কর নামাজ পড়তা থা, এবং বাবা ছেলের থেকে চুপে চুপে কি করতো, নামাজ পড়তো, চুপে নামাজ পড়তো। জব মুসলমানों की तादाद तीन से बढ़ गई, এটা তাদাদ थे হবে। জব মুসলমানों की তাদাতে সে बढ़ গই, যখন মুসলমানদের সংখ্যা বেড়ে গেল বা দ্বিগুণ হয়ে গেল, তো হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ने উনকে লিয়ে এক ওসি ঘর মুকাররর কর দিয়া, তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য একটি প্রশস্ত ঘর নির্দিষ্ট করে দিলেন। জিসমে, যার মধ্যে, অর্থাৎ যে ঘরের মধ্যে, ও সব জমা হো যায়া করতে থে, যে ঘরের মধ্যে সকলেই যারা মুসলিম হয়েছে, হ্যাঁ, তারা সকলেই সেখানে কি একত্রিত হতো। और आप সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনকো তালিম ফরমাতে থে, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে তালিম দিতেন, দ্বীনের তালিম দিতেন। হ্যাঁ, ইস তরিকা কি দাওয়াত ইসলাম 3 সাল তক জারি রহি, এইরকম ভাবে, হ্যাঁ, চুপে সারে এই পদ্ধতিতে ইসলামের দাওয়াত 3 বছর পর্যন্ত চলমান ছিল। উসি দৌর মে কুরাইশ কি এক খাসি জামাত ইসলাম মে দাখিল হো গই। উসি দৌর মে অর্থাৎ ওই চুপে চুপে দাওয়াত দেওয়ার ক্ষেত্রে আপনার কুরাইশের একটি বিশেষ জামাত ইসলাম গ্রহণ করেছে। और फिर और লোক भी দাখিল হোনে শুরু হো গই, এবং অতঃপর আরো অন্যান্য মানুষরাও দাখিল হোনে শুরু হো গই, অর্থাৎ ইসলাম গ্রহণ করা কি শুরু করে দিল। और খবর মক্কা মে ফুট নিকলি, এবং মক্কার মধ্যে এর প্রচার প্রসার খবর সংবাদ আপনার খুব ব্যাপকভাবে ছড়িয়ে পড়ল, বের হতে লাগলো। और লোগোं में যা বা যা উসকা চর্চা হোনে লাগা, এবং মানুষের মধ্যে তাহার খুব বেশি চর্চা হতে লাগলো। और अब ऐलानन দাওয়াত হক কা ওয়াক্ত আ পৌঁছা, আর এখন প্রকাশ্যভাবে দাওয়াত দেওয়ার সত্য সময় এসেছে। ইনশাআল্লাহ পরবর্তীতে এলানান দাওয়াত ইসলাম এখান থেকে শুরু হবে। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।